কুয়েত নিরাপত্তা বাহিনী যখন আল মাতলা এলাকায় গতকাল অভিযান পরিচালনা করে, এই প্রতিবেদনটি যখন দেখছিলাম MOI প্রকাশিত হওয়ার পর, তখন আমাদের ইনবক্স এবং ভিডিওর কমেন্টসগুলো যাচাই করলাম। গত এক মাসের পরিসংখ্যানে দেখলাম বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ কুয়েতে খাদেম ফ্রি ভিসা নামক ফ্রি ভিসা, যেটা 20 নাম্বার আর্টিকেল, এবং আহালি শোন যেটা 18 নাম্বার, এই ক্যাটাগরিতে আসতে চান। এখন এই ক্যাটাগরিতে আসার উদ্দেশ্য কি? বেশি ইনকাম করা, বাহিরে কাজ করা, ইচ্ছে স্বাধীন মতো কাজ খুঁজে পাওয়া বা বেছে নেওয়া। বর্তমান কুয়েতের পরিস্থিতি একটু লক্ষ্য করলে বিষয়টা একবারে স্পষ্ট হয়ে যাবে যে এই ফ্রি ভিসা নামক বিষয়, যেটা 20 নাম্বার আর্টিকেল অথবা 18 নাম্বার আহালি শোনে আসার পর কুয়েতের অবস্থা কি হবে, আমরা এই বিষয়টি নিয়ে আপনাদেরকে কিছু ধারণা দেব, বাকি সিদ্ধান্ত আপনার। এই প্রতিবেদনটির উল্লেখযোগ্য অংশ তুলে ধরবো। একই সাথে ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উপকৃত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি তখন আগস্ট মাসের 20 তারিখ। কুয়েত জনশক্তি কর্তৃপক্ষ PAM এর ঘোষণা অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বাভাবিক যে নিরাপত্তা চেকিং, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা দূর করা, স্ব স্ব স্থানে কাজ নিশ্চিত করা। যেহেতু কুয়েত এরই মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের দরজা খুলে দিয়েছে, এখন চাইলে যে কোনো দেশের লোক কুয়েতে প্রবেশ করতে পারছেন, তবে কাজের জন্য নয়, ভিজিট করার জন্য। এখন আমার উদ্দেশ্য ভালো নয়, আমি দুবাইতে অবস্থান করে কিছুই পাইনি, আমি ভাবলাম কুয়েতে এসে কিছুদিন কাজ করে যদি কিছু পাওয়া যায়, যেহেতু কুয়েতের একদিনের বাংলাদেশের 400 টাকা এবং একদিন যদি আমি 10 দিনার থেকে 15 দিনার ইনকাম করতে পারি তাহলে ক্ষতি কি? এই চিন্তা আমার মতো বহুজনের হতে পারে। আর এটিকে নিয়ন্ত্রণ করার জন্য কুয়েতও বসে নেই, নীতি নির্ধারকরাও ধারাবাহিক চেকিং চালিয়ে যাচ্ছে। আর এই চেকিং এর একটি পার্ট হচ্ছে আলমাতলা এলাকায় আবাসন আইন লঙ্ঘনকারী 168 জন শ্রমিককে তারা আটক করতে সক্ষম হয়েছে। এই প্রবাসীদের ঠিকানা নিশ্চিত করে ফেলেছে তারা, একজনও কুয়েতে থাকতে পারবে না, সবাইকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। এখন আমি ভাবছি ট্যুরিস্ট বিষয়, পর্যটন বিষয় বা ভিজিট বিষয় কুয়েতে এসে ইনকাম করব, অথচ কুয়েতের ভিতরে যারা আছে তারাই তো কাজ পাচ্ছে না, বা তারাই অন্য স্থানে কাজ করতে গিয়ে ধরা খাচ্ছে। যার প্রমাণ হচ্ছে এই প্রতিবেদনটি। 168 জনের মধ্যে 130 জন ছিল গৃহকর্মী, যেটি 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসা, যেটা বাংলাদেশিদের কাছে ফ্রি ভিসা নামে পরিচিত। অনেক বাংলাদেশি জানেই না 20 নাম্বার আর্টিকেলের ক্যাটাগরি, এটার কাজ কি, বা এই লোকগুলোকে কেন বাইরে ধরে। কারণ আমরা গিলে বসে আছি ফ্রি ভিসা ফ্রি ভিসা, অথচ ফ্রি বলতে কোনো শব্দ নেই, যেটা আমাদের দেওয়া নাম। এখানে 38 জন যেটা 18 নাম্বার আহালি সেক্টরে এসেছিল কুয়েতে, অথচ তাদেরকেও আটক করা হয়েছে। কুয়েতের শ্রম আইন অনুযায়ী তারা লঙ্ঘন করেছে। তার পকেটে একটি বৈধ আকামা ছিল, কিন্তু তিনি চুক্তি করে কাজ করছিলেন না, ওপেন কাজ করছিলেন, যেটা বর্তমান সময়ে ফ্রি হিসেবেই ধরা হচ্ছে। কারণ আমি যে কয়েকজন বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিল, ভাই আমি এই 18 নম্বর ক্যাটাগরিতে আসতে চাই, এটা তো 20 নম্বর না বা ঘরের বিষয় না, তাহলে এটা তো ফ্রি ভিসা। তাহলে বিষয়টা কি, আমাদের যে চক্র ভিসা বাণিজ্যের সাথে জড়িত তারা এখন 20 নাম্বারকে বাদ দিয়ে 18 নাম্বারকে ফ্রি হিসেবে খাওয়াচ্ছে, অথচ এটারও ক্যাটাগরি রয়েছে এবং এটারও এগ্রিমেন্ট রয়েছে, বা প্রত্যেকটি এগ্রিমেন্ট অনুযায়ী একটি ভিসা বের হচ্ছে, যেটি স্বাভাবিক নিয়মেই, আর সেটার বাইরে গিয়ে কাজ করলেই তাকে আটক হতে হচ্ছে, যার প্রমাণের জন্য কোথাও যেতে হবে না। এই প্রতিবেদনটি ৩৮ জনকে আটক করা হয়েছে। এখন এই প্রবাসীদেরকে কুয়েত থেকে বিতাড়িত করবে। আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে মধ্যপ্রাচ্য থেকে আমরা যে সকল প্রবাসী কুয়েতে এসে ইনকাম করার কথা ভাবছি, এই ভাবনা আপাতত দূর করতে হবে, কারণ কুয়েতের ভেতরে যারা রয়েছে তারাই কাজ পাচ্ছে না বা কাজ করতে গিয়ে আটক হচ্ছে। আর যারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যুক্ত হন অথবা নানান প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কুয়েতের বর্তমান শ্রমবাজারের ব্যাপারে অবগত হতে চান, তথ্য ইনফরমেশন নিতে চান, তাদেরকেও একই ইনফরমেশন দেবো। স্বস্থানে কাজ না পেলে বা আপনার যে কাজের দক্ষতা সেটা অনুযায়ী যদি আপনি ভিসা সংগ্রহ করতে না পারেন বা কুয়েতে এসে কাজ না পান, সেক্ষেত্রে আপনার কুয়েতে থাকার কোনো নিশ্চয়তা নেই। যদিও আমরা লক্ষ্য করেছি গতকাল এক ভাই কমেন্ট করেছিল, আমি ২০ বছর ধরে কাজ করে ইনকাম করছি, আপনি এই সকল ভুয়া খবর কই পান বা এগুলো কোত্থেকে দেন? তাহলে সেই ভাইটির কাছে আমার প্রশ্ন হচ্ছে যে তার মানে কুয়েতের এমওআই বা পাবলিক জনশক্তি কর্তৃপক্ষ ভুল তথ্য দিচ্ছে। আমরা যখন এই প্রতিবেদনটি যুক্ত করেছি বলতে পারি যে তাদের তথ্য অনুযায়ী চলতি বছরে তারা ১৯,০০০ প্রবাসীকে কুয়েত থেকে বিতাড়িত করেছে, তারা কন্ট্রাক্টের বাইরে গিয়ে কাজ করে আটক হয়েছিল। আপনার মতামত কমেন্টস করুন এবং তথ্যগুলো যত বেশি শেয়ার করবেন ততই মানুষ উপকৃত হবে।